সিম টিম তো ভালোই ধরেছে, কালকে দেখি বাজার পাননি দিয়ে সিম টিম বেচতে হবে। চাচার কাছে একটা ফোন টোন দিয়ে সিমের দামটা শুট করি। হ্যালো চাচা,
হ্যালো, হ্যাঁ চাচা,
সিমের বাজার রেট কত?
দু হাজার টাকা মন, দু হাজার টাকা মন তোমার যদি দেওয়া যাবে আর কি।
ও দু হাজার টাকা হাই ব্রিগেড গিলিসিং। ও ঠিক আছে, তাহলে তো কম। ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি কালকে বাজারে তোলা যায় নাকি দেখি। ছেলে পিলে সিটি মার্কেটিং করবে তো, সব মার্কেট রেট করে দিতে হবে। কাল পরশু দেখি। ঠিক আছে, তাহলে কালকে সিমটা বেচ দেবো নি চাচা। সিম তাহলে ভালোই ধরেছে ভুই এবারটা, ভালোই টাকা পয়সা হবে না, কালকে তাহলে সিম টিম বেচবো নি, ভালোই ধরেছে।
এমন সময় হাগাটা লাগলো, কি করবো আমি এখন? আহ কি শান্তি, ও কি শান্তি, বাসায় আগার থেকে মাঠে আগা শান্তি। কথায় যুক্তি আসলো কিন্তু। যাক, পেটটা ক্লিয়ার হলো কতক্ষণ পরে। ওরে তো ভালো হইয়ে পাড়া দিয়েছি আমি। সিমটা তো ভালোই লাগতাছে। এখন মনে হয় সিমের বাজার এক হাজার করে যাইতাছে। এই ভুই তো আমার নাই, ভুইয়ের মনে হয় কারোর মক্কেল ধরে এই মালটা বেশি দিতে হইব। কিন্তু মক্কেল এখন কোন পাবো?
সিম তো ভালোই হয়েছে, সিমের মালিক কি এখানে আছে নাকি জানি।
দেখি আর একটু পরে আসবো এই জায়গায়, লেকিন বসে থাকবো।
ও সিমওয়ালা মালিক আছেন নাকি ভাই ভুয়ে?
কতক্ষণ পরে কিটা আসলো এটা? একটা মক্কেল ধরবার চাইছিলাম আমি, মক্কেলটা কি তারই বানাইমু? বইয়ের তো মালিক আমি না, এখন মালিক সাজতে হইব আমার। ও আজকে যে কত টাকা হইব। হ্যাঁ ভাই মালিক আমি, আয় আসছি ভাই, দাঁড়ান।
সিম তো হেভি সুন্দর হয়েছে, তো সিম গুলো বেচতে পা কিনতে পারলি তো ভালোই হয়তো আড়তে। ভাই সিমের মালিক আপনি নাকি?
হ্যাঁ ভাই মালিক তো আমি।
তো কত করে মন বিক্রি করবেন ভাই?
বাজারে মনে হয় রেট যাইতাছে এক হাজার করে যাইতাছে, আমি এক হাজার করে মন বেচতে পারবো।
তো এক হাজার মন বেচবেন, আপনার সিমের তো পুষ্টি ভালো হয়নি ভাই, তো আপনি এক হাজার টাকা বলছেন, তো মাল তো আমার আড়তে নিজে বিক্রি করা লাগবে ভাই, তো আমার যদি দুটো টাকাই না হয়
ভাই নিনেন, লাভ হবে, দেখছেন এক দু হাজার করে মন যাচ্ছে এখন, দেখছেন নিনেন লাভ হবে।
তাহলে ভাই একটু কম দাম রাখা যাচ্ছে না ভাই?
ভাই তাহলে আপনি নয়শো টাকা করে মন দিয়ে আমার।
নয়শো ভাই? আমার তো আবার নিজে মনে করেন ছেলে পিলে টাকা পয়সা দেওয়া লাগবে, আড়তের টাকা আছে, এখানে মনে করেন আমার টাকা খাটিয়ে দশ টাকা যদি নাই আসে আমার তো এই ব্যবসা করে লাভ হবে না ভাই। আচ্ছা আপনি যখন বলছেন তাহলে থাক, ঠিক আছে। তাহলে ভাই আপনার হচ্ছে সিম কালকে আমরা তুলবো, যে কয় মনে হয় আপনার বায়না দিয়ে যাচ্ছি, আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেলাম ভাই, আপনি এই টাকাটা রাখেন, ঠিক আছে? কালকে আমার লোকজন এসে ভাই ভেঙে নেবে, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে ভাই গেলাম, খুদা হাফেজ, গেলাম ভাই। হ্যাঁ তাহলে আমার লোক এসে ভেঙে নেবে, আপনি কাল ভুয়ে থাকেন ভাই, গেলাম।
ঠিক আছে।
ভাইয়া সিম তো কিনে ভালোই পত্তা হইলো, বুঝতে পারছিস তো? কালকে চালানি মনে কর পঞ্চাশ হাজার টাকা লাভ মনে হয় হয়ে যাবে না। তো তোর যা যা ভালো লাগে, ঠিক আছে, তাই তাই আমি তোর আজ খাবো, কাচ্চি বিরিয়ানি খাবো, ঠিক আছে? তুই আজকে পেট ভরে খাবি, আর কালকে আমরা রাত্রে তোর আর আমার পার্টি হবে, সিমটা ভেঙে নিয়ে যাই পার্টি করবো তুই আর আমি, ছোট ভাই আর বড় ভাই।
দেখলি তো, বাহ, সিম তো খুব ভালোই হয়েছে। সিমের মালিক টালিক কোথায় গেল? দেখদিন একটা ভাঙি। না, সিমটা খুব ভালোই হয়েছে, বাজারে কড়া দামে বিক্রি করতে পারবো এবার আমি। আহ, এ সিমের মালিক ভাই কমে গেল।
এ সিমের ভুয়া কে রে? সিমের ভুয়া কে?
ভাই আমি ব্যাপারে বলছি।
ও তো ভাই কিছু বলবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই বলতাম ভাই, সিম গুনা না ভাই খুব তাজা তাজা সিম ভাই, সিম গুনা হেবি সুন্দর ভাই। কত নেবেন ভাই?
তো ভাই কিছু বলবেন আপনি? বলেন ভাই।
ভাই সিম গুলো তো খুব সুন্দর ভাই, কত করে নেবেন ভাই?
ভাই আমার সিম ভাই হেবি পুষ্টি হয়েছেন, সিম গুলো দেখেন কত সুন্দর সিম ভাই। তো এই সিম নিয়ে গেলে ইনশাল্লাহ ভাই আপনি ঠকবেন না ভাই, ঠিক আছে?
সেটা তো বুঝতে পারছি ভাই।
তো ভাই আমি দু হাজার টাকা মন নেবো ভাই, হলে আমি বেচবো না, হলে ভাই বেচবো না, কেন আমার অনেক ব্যাপারই আছে ভাই, বুঝতে পেরেছেন?
ভাই
এখন দেখেন ভাই আপনার ভাল লাগলে নেবেন, না লাগলে নিয়েন না ভাই, ঠিক আছে?
ভাই আপনারও তো অনেক কিছু খরচ হয়েছে ভাই, আমারও তো খরচ হবে ভাই, বলেন এখন কিছু টাকা কমতে নেন ভাই, আপনি আঠারোশো টাকা করে নিতে পারেন ভাই।
জি ভাই। না ভাই আমি দু হাজার টাকা খালি বেচবো ভাই, কেন আমার সিম দেখেন দিনি চক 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 করছে এই সিম ভাই, শুধু বাজারে তুলবেন আমার সিম সেরা হবে, একের ওয়ান পিস সিম ভাই।
না বুঝতে পারছি ভাই।
আপনি নিলি নেন ভাই, না নিলি না নেন ভাই, নিলেও খুশি না নিলেও খুশি।
আচ্ছা ভাই, আপনার দামও থাকুক আমার দামও থাকুক ভাই, উনিশশো করে।
না ভাই না ভাই, আমি ভাই ওই এক কথার লোক ভাই, আমি হাজি বংশের ছেলে ভাই, আমি এক কথার লোক ভাই।
কি বলছেন ভাই আপনি,
না না ভাই আমি ভাই আমার অনেক টাকা খরচ ভাই, আমার মন একদম নরম ভাই, আমি ভাই ওই দু হাজার টাকার নিচে দেবো না ভাই।
মনটা একটু নরম করেন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কথাই রাখলাম, ঠিক আছে ভাই।
জি ভাই।
তাহলে কত দিতে হবে এখন ভাই? না
ভাই ভাই না এখন লাখ খানিক টাকা দেন, আর পরে যা হবে সেই হিসাব তাই করবেন।
আচ্ছা ভাই, আচ্ছা আপনি তাহলে আমি এক লাখ টাকা দিয়ে গেলাম ভাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
এখন ভাই
জি ভাই।
আমি দুটো একটা ট্রাক নিয়ে আনবো আর দশজন আমি হেল্পার নিয়ে আনবো,
জি ভাই। সে আপনার ব্যক্তিগত বিষয়, দশটা ট্রাক আনবেন কি দশটা হেল্পার আনবেন আপনার ব্যক্তিগত বিষয়।
ঠিক আছে? কিন্তু আপনার টাকা লাগবে,
যে আমি তো থাকবোই ভাই, আমি থাকবো ভাই।
কারণ আমার তো একটা ডিল আছে ভাই, আপনার তো দু বস্তা মাল দেওয়া লাগবে আমার, কারণ আপনি একটা আমার মহাজন, ঠিক আছে?
জি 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 জি
আপনার কাছে আমি কিনছি, ঠিক আছে ভাই?
জি জি।
তাহলে আমি যাই তাহলে ভাই, আমি আগামীকাল কিন্তু ভাই অবশ্যই আইবো।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে তাহলে যান ভাই, আবার এসেন ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আসসালামু আলাইকুম।
আমি এই ভুই বাদে আরো আমার ভুই দশ বারোটা আছে ভাই, আপনি নিয়ে যাবেন মাল, সমস্যা। আপনার নাম্বার আমার দিয়ে দিয়েন। গেলাম ভাই, খুদা হাফেজ ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। এই মালটা হয়ে গেছে, ইনকাম ভালোই হইলো। সব আমরা খুলে দিই, ওরা ওরা মরুক।
যাক কিনে তো ফেললাম, কালকে একটা ট্রাক নিয়ে আনবো নি, আর দশ বারো জনের লেবার নিয়ে চলে আসবো নি, ভালোই হবে না ব্যবসাটা। কিন্তু দামটা বেশি করে ফেললো, এখন বাজারে তো পঁচিশশো টাকা করে বিক্রি করতে হবে, আমার কিছু করার নেই। আচ্ছা থাকে, গেলাম
এ আমার ভুঁইয়ের ভিতর কিরা রে, কিরা কি করছো ওখানে?
ভাই। আমি ভাই, ভাই ভুঁই তো আমার, আপনি কি করছেন ভাই? এ ভুঁই তো আমি কিনেছি ভাই, এক লাখ টাকা দিয়ে ভুঁইটা কিনা হয়েছে ভাই আমার। আর আপনার বলবি তো আমার হবে না।
ওট ভাই, আপনি তো সিটার বাটপার লোক ভাই, এ বই কেরাম আপনার?
এটা আমার আমার কোন অ্যাঙ্গেল কি মনে হচ্ছে আমি সিটার? হ্যাঁ, এই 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 ভুঁইটা কি আপনার?
তো বই তো আমারই,
আমি কালকে ভাই আমি কিনেছি মালিকের কাছ থেকে, আপনি কি এই ভুঁইয়ের মালিক আপনি?
তো আপনার কাছে কাগজ আছে বই কিনা?
হ্যাঁ সরেন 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 ভাই সরেন। এই শুনটা আমার করলো কি? হ্যাঁ দেখি তো। ভাই একটা বাট করে পাল্লায় পড়ে গিয়েছি ভাই আমি তাহলে ভাই। আমার আর ভালো লাগছে না ভাই, আমার এক লাখ টাকা শেষ রে ভাই।
ভাই আপনি তো পাকা সিটারে পাল্লায় পড়েছে ভাই, পুরা ভাই এলাকায় ভাই ইন্টারন্যাশনাল ভাই সিটার, পুরা খালি ভাই এরোর মাল খালি বেঁচে যায় ভাই। আপনি না জেনে ভাই আরাম করে দেন ভাই। আমি কি যে বলবো ভাই, দুঃখের কথা ভাই। আমার বলতো ভাই একটা লাল শাড়ি কিনে দিচ্ছিলাম ভাই, আজকে একটা ছেলের জন্য ভাষা জুতো মিতো কিনে দিচ্ছিলাম ভাই, একটা জ্যাকেট কিনে দিচ্ছিলাম ভাই। দুঃখের কথা কি বলবো ভাই, কিছুই কিনে দিতে পারলাম না। বাড়ি গেলে এখন বলবে কি বলবে।
পাশের বাড়ির লোক কি ভাবি পাগল বানাইছে, কাছে টাইনা নিয়া প্রেমের গান শোনাইছে। ওই পাশের বাড়ির লোক কি ভাবি পাগল বানাইছে, কাছে টাইনা নিয়া প্রেমের গান শোনাইছে। শুনবো না আর কোনো কিছু, না সারিব ভাবির পিছু, ভাবি আমার জানেরই জানে রে। বিয়ে করবো ঠান্ডাতে।